আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখো রেগুলার ইউজের হালকা চিকেনের উপরে লাইক মি ব্রা, দুই হুক থাকবে, লাইক মি, একদম পাতলা কিন্তু সবসময় ইউজ করতে পারবেন। শেপটা খুবই সুন্দর থাকবে, রাউন্ড শেপ থাকবে, মেড ইন ইন্ডিয়া, ছোট বড় করতে পারবেন, পিওর কটনের উপরে থাকবে। ব্যাকপার্টটা যদি দেখাই, এটা সাইজ পাবেন 32 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। বাকি কালারগুলি দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডারের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকের দ্বিতীয় তলা 1-এর 51 মামুনি শপে। একদম অরিজিনাল পিওর কটনের ব্রাগুলি পেয়ে যাবেন 250 টাকা করে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। কালারগুলি প্রত্যেকটা সুন্দর, মাত্র 250 টাকা করে, 32 থেকে 44। তো চলে আসবেন আমাদের শপে। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখাচ্ছি। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা bra, panty, nightie, two piece collection ready, ready sari, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমি অ্যাড্রেস কার্ড দেখিয়ে দিচ্ছি, অর্ডার করবেন এই যে নাম্বারগুলিতে, আর চলে আসলে এই অ্যাড্রেসে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।